কে এই ফারহানা নিসো? নিসো 1981 সালে 14 ফেব্রুয়ারি টাঙ্গাইলে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে তার নাচ গান আর অভিনয়ের যোগ ছিল। তিনি বিটিভির কিশলয় অনুষ্ঠানে সবসময় অংশগ্রহণ করতেন। তিনি অনেক শিশু একাডেমি পুরস্কার পেয়েছেন। 1990 সালে ঢাকায় চলে আসেন। মেধাবী নিশু স্টার মার্ক পেয়ে এসএসসি এবং এসএসসি পাশ করেন। সিলেট মেডিকেল কলেজে ভর্তি হন এবং ডাক্তারি পড়া তার পছন্দ ছিল না, তাই তিনি ঢাকায় এসে বুয়েটে ভর্তি হন এবং 2005 সালে প্রথম শ্রেণীতে গ্র্যাজুয়েশন করেন। এরপর 2009 সালে নর্থ সাউথ ইউনিভার্সিটি হতে তিনি এমবিএ করেন। তিনি ক্লোজ আপ টুথপেস্টের কমার্শিয়ালের মাধ্যমে মডেলিং শুরু করেন। এরপর Sunsilk, Samsung, Dutch Bangla bank, Eastern bank প্রভৃতির মডেলিং করেন। নিশো গ্র্যাজুয়েশন শেষ করার পর গ্রামীণ ফোন ও ওয়ারিদ টেলিকমে হয়ে কাজ করেন। বিএনপির ঘেঁষা থাকায় 2003 সালে এনটিভিতে সংবাদ পাঠিকা হিসেবে চাকরি পান এবং জনপ্রিয়তাও পান। এরপর তিনি চ্যানেল ওয়ানে বৈশাখী টিভিতে জয়েন করেন। সর্বশেষ 2016 সালে তিনি একুশে টেলিভিশনে যোগ দেন এবং 3 দিন পূর্বে দুর্নীতির দায়ে চাকরিচ্যুত হন। গ্ল্যামার্স ফারহানা শবনম নিশো ছিলেন অনেকের নয়নমণি হওয়ায় ভবনের মামুনের সাথেও তাহার খুব ভালো সম্পর্ক ছিল। 1/11 সামরিক সরকার ক্ষমতায় আসলে নিশো লাপাত্তা হয়ে যান। লম্বা বিরতি দিয়ে গ্রামীণ ফোনে যোগ দেন।